আগে আওয়ামী লীগ সরকার থাকতে সে সময় যেইভাবে আগে তো অনেক তিনবার গাড়ি বাইরে গেছে, অনেক যত সোরা গাড়ি আছে আর অটো তো।
ধরো ছাড়ো, ধরো ছাড়ো টাইপের ভালোবাসা আজকে সমাজটা ছেয়ে গেছে। কিন্তু দুইটা জিনিসের মাঝখানে একটা জিনিস রয়েছে, ধরো খাও ছাড়ো।
করেছে রিক্সাওয়ালা মামা, যে মামা ত্রাণের টাকাগুলো এভাবে মেরে দিলেন, আপনাদেরকে আমরা চিনি তো।
সমন্বয়ক ও সাধারণ শিক্ষার্থীদের মধ্যে চলছে কঠোর বিরোধিতা। কোটা আন্দোলনের সময় সারা দেশের মানুষকে একতাবদ্ধ করতে তাদের ভূমিকা কেউ অস্বীকার করতে পারবে না। তখন কথা ছিল আন্দোলনের পর সমন্বয়ক বলে কোনো পরিচয়কাল থাকবে না, কিন্তু বর্তমানে ক্ষমতার লোভে সমন্বয়করা অন্ধ হয়ে গেছে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে মতবিনিময় সভার নামে শিক্ষার্থীদের রাজনীতিতে প্রবেশ করাচ্ছে। ছাত্রছাত্রীদের কথা, এতগুলো সমন্বয়ক কোথা থেকে চলে আসলো? আমাদের আর সমন্বয়ক সহ সমন্বয়ক দরকার নেই, কারণ আমাদের আন্দোলন শেষ। সাধারণ মানুষের কথা, যত দ্রুত সম্ভব সংস্কার শেষ করে এখন নির্বাচন দেওয়া দরকার। যারা ক্ষমতায় যাবে তারা দেশ চালাবে, তখন দেশে একটা শান্তি ফিরে আসবে মনে হয়। সমন্বয়করা বলছেন, আমাদের পাশে থাকার অনুরোধ জানাই। এক ভাই ভুল করলে সবাই মিলে সংশোধন করা আমাদের জন্য ভালো হবে, আর নয়তো রাক্ষসের দলেরা সুযোগে আছেন দেশটা গিলে খাওয়ার জন্য।